এখন হুজুর নিয়ে সব ফিতনা, জানেন তো, নানা রকম সব ফিতনা বেরোচ্ছে। কে বলছে নবী নিরক্ষর, নবী নাকি মূর্খ, নিরক্ষর, অশিক্ষিত। নেটে সার্চ করেন দেখেন, নিরক্ষর লিখে সার্চ করেন, সমর্থক শব্দ দেখেন নেটে, গুগলে সার্চ করেন, আপনি দেখেন, এখনই খুলে, অশিক্ষিত, মূর্খ, অজ্ঞ। আচ্ছা, আমি যদি বলি এই লোকটার লেখাপড়া যায়, লিখতেও জানে না পড়তেও জানে না, আপনারা কি বলবেন? এই লোকটা মূর্খ, এই লোকটা জোরে বলেন, হ্যাঁ জোরে বলেন, এই লোকটা মূর্খ, লিখতেও জানে না পড়তেও, ওই লোকটা লিখতে জানে না পড়তে জানে না, কি বলবেন ওই লোকটাকে? জোরে বলেন, মূর্খ। এখন আমাদের সমাজে বেরিয়েছে, বলে নবী নিরক্ষর ছিল। আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ? বলে অক্ষর জ্ঞান ছিল না, নবী লিখতেও জানতেন না পড়তেও জানতেন না। সব বেরিয়ে। আমরা মানি উম্মি শব্দের অর্থ নিরক্ষর নয়। কথা বুঝেন? হুজুর লেখেননি পড়েননি, এর পেছনেও আল্লাহর হুকুম ছিল। আল্লাহ পাক কিছু সময়ের জন্য হুজুরকে লেখার পড়ার অনুমতি দেন। কাফেরদের আগুন আল্লাহ অনুমতি দেননি, কিন্তু হুজুর লিখেওছেন পড়েওছেন, তার বহু প্রমাণ আছে। বলেন না আলহামদুলিল্লাহ। বেটা জানে, ওই সব বেটারা জানে লিখতে পড়তে, কিন্তু রাসূলুল্লাহ জানে। ফিতনা বেরিয়েছে, যেই হোক যেই হোক, যত বড় পীর সাহেব পীরজাদা হোক, আলেম হোক, যেই হোক, মানি হাবিবুল্লাহর ব্যাপারে আমরা কাউকে চিনি। আমার বাপ যদি বেয়াদবি করে গুস্তাখি, আমি বলবো আমার বাপ কাফের হয়ে গেছে। এই জজবাই কাইফিয়ত হাল থাকবে আমাদের কাছে, এটা ঈমান। সাহাবা হুজুরের এক বাপ কাফের ছিল, ঈমান ছিল না। ঘরে যায় খালি তানা মারে, নবীজির সম্পর্কে খোঁটা দেয়, বাজে মন্তব্য করে। সাহাবা হুজুর বলেন, বাপ আমার হাবিবুল্লাহর শানে বেয়াদবি করেন না। আবার বেয়াদবি করে। আবার সাহাবা হুজুর বলেন, আপনি আমার আব্বা, নবী পাকের শানে বেয়াদবি করেন না। হ্যাঁ, আপনার জন্য আমি দুনিয়ার আলো দেখছি, এটা ঠিক, হুজুরের শানে বেয়াদবি। আবার বেয়াদবি করে, আল্লাহর কসম, সাথে সাথে রাসূলুল্লাহর সাহাবা তলোয়ার বের করে গর্দানটা আলাদা করে দেয় বাপের। গর্দানটা নিয়ে রাসূলুল্লাহর দরবারে হাজির। হুজুর, এই সাহাবা, কার গর্দান? না হুজুর, আমার বাপের গর্দান। হ্যাঁ, তুমি জানো না কোরআনে আল্লাহ পিতামাতা সম্পর্কে কত বড় বড় আয়াত? হুজুর জানি হুজুর। তাহলে না হুজুর, আপনার শানে বেয়াদবি সহ্য করতে পারি। একবার মানা করেছি, দুবার, তিনবার, আর সহ্য করতে পারেনি। ধর থেকে আলাদা করে। নবীজি বললেন এদিকে সরে এসো। সরে এলেন, সাহাবা হুজুরের কপাল লালাটে কপাল মোবারকে চুমু খেলেন, বুসা দিলেন। যাও তোমার বাপের সাথে ছুঁড়ে ফেলে যাও, ছুঁড়ে ফেলে। হাবিবুল্লাহর ব্যাপারে কাউকে চিনি? আমি আমার কথা বলছি, আমার বাপ যদি হয় আল্লাহর কসম, আল্লাহ না করুক, আমি বলবো আমার বাপ কাফের, কাফের, কাফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে ঈমান নেই। আমার বাপ গর্দান আলাদা করে দিতে হবে, আমার বাপ মরে গেলে জানাজা চলবে না, ভাগাড়ে ছুঁড়ে ফেলে দিতে হবে। কেন? গুস্তাখ, রাসূলুল্লাহর গুস্তাখ। হাবিবুল্লাহ শানে বেয়াদবি করেছে আমার বাপ, আমার বাপের সাথে কোনো সম্পর্ক নেই। অতএব যেই হোক, হ্যাঁ, তুমি এটা দিয়ে কি বুঝাতে চাইছো? নিরক্ষর বলে লোক কি বুঝবে? অন্য ধর্মের লোকেরা কি বুঝবে? হুজুর লিখতে পড়তে জানতেন না, এখনই বললাম, এই যে এই লোকটা লিখতে পড়তে জানে না, কি বলবেন আপনারা? মূর্খ। তাহলে এই নবীজি লিখতে পড়তে জানতেন না, কি বুঝবে লোক? রুম্মি শব্দের অর্থ নিরক্ষর তোমাকে কে বললো? একটাই অর্থ, আর অর্থ নেই। আর অন্যদিকে আলোচনা আমি যাব না, আমি সংক্ষিপ্ত বলি। সব নানা রকম ফিতনা সব হুজুরকে নিয়ে বের হয়েছে। আল্লাহ হিফাজত করেন, বলেন না আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এরা হতভাগা, এরা হতভাগা। ইনশাআল্লাহ আমরাও আছি, ওরাও আছে। কিছুদিন আগে আমাকে কেউ একজন বললেন যে আপনি কিছু দলিল বের করেন এই ব্যাপারে। কেন ওদেরকেও বলেছি ওরা দলিল বের করবে আজকে রাত্রিতে, কাল সকালে আসবে। তা আমিও রাত্রিতে খুঁজছি, অপর পক্ষ সেও রাত্রিতে খুঁজছে। নবী নিরক্ষর ছিল, নবী লিখতেও জানতো না, পড়তেও জানতো না, দলিল খুঁজছে সারা রাত ধরে। আমি অধম গুনাহগার, আমিও খুঁজছি রাত্রিতে। আমার নবী লিখতেও জানতেন, পড়তেও জানতেন, আমার নবী এটাও জানতেন, আমার নবী ওটাও জানতেন, আমার নবী সব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা কানা মা ইয়াকুন, জগৎ সৃষ্টির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আউয়াল থেকে নিয়ে আখের পর্যন্ত যা কিছু হয়েছে, হচ্ছে, হবে, যা ইলম সব আল্লাহ রাসূলুল্লাহকে দান করেছে। জোরে বলেন। আমিও খুঁজছি। এখন বলেন উম্মতের হক কে আদায় করছে? আপনারা বলেন। ও সারা রাত খুঁজছে, নবী এটা জানে না, নবী ওটা জানে না, নবী এটা জানে না, নবী এটা জানে না, নবী নিরক্ষর ছিল, নবীর অক্ষর জ্ঞান ছিল না, নবী আলিফ বা জানতেন না। ও খুঁজছে সারা রাত, আমি খুঁজছি আমার নবী সব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক সমস্ত ইলম দান করেছেন, তার মধ্যে লেখাও আছে, পড়াও আছে। জোরে বলেন, আরো জোরে। ইনশাআল্লাহ দেখা যাবে, রোজ হাসরের ময়দানে দেখা হবে।
তোমারও কাতার হবে, আমাদেরও কাতার হবে। তবে এতটুকু বিশ্বাস, তোমাদের কাতার আর আমাদের কাতার এক হবে, এতটুকু বিশ্বাস, ঈমান আমাদের এক হবে না ইনশাআল্লাহ। তাহলে এক হলে তো হয়ে গেল। আমরা চিনলে গেলাম আমার নবী নিরক্ষর নয়, সব জানে। আমাদের কাতার আর তোমাদের কাতার, নিরক্ষর নবী জানে না লিখতে পড়তে, এক হয়ে গেল তো হয়ে গেল, আলাদা হবে ইনশাআল্লাহ। ওই দিন দেখা যাবে কে হারলো কে জিতলো, ঠিক না বেঠিক? জোরে বলেন না, ঠিক না বেঠিক? কোন হারলো কোন জিতা ওই দিনই দেখা যাবে। আসে, অতএব খবরদার হুজুরকে মহাব্বত করে। কেন? হুজুর নিজে নিজে ইরশাদ করেছেন, হুজুর নিজে বলেছেন আমার মহাব্বত, আমার মহাব্বত, আমার মহাব্বত। হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, হুজুর নূরের জবানে মুবারক থেকে বলেছেন, আদিবু আওলাদাকুম আলা খিসালিন সালাস, তোমরা তোমাদের সন্তান, তোমরা তোমাদের পরিবার, তোমরা তোমাদের আহেল। হ্যাঁ, কানে কানে কথা বলতে বললাম, কানে কানে কথা বলবেন। হুজুর বলছেন, আকা আলাইহিস সালাম বলছেন, দয়ার নূর নবী জান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হুজুর বলছেন, তোমরা তোমাদের পরিবার সন্তানদেরকে তিনটে জিনিসের শিক্ষা দাও।